যখনই টাকার প্রয়োজন হবে ফাতিহার গোপনে আয়াতটি পড়বেন আল্লাহ তালা হালাল উপায়ে আপনাকে অডেল টাকা পয়সা এবং ধন সম্পত্তির মালিক বানায় দিবে এটা আমার কথা না সৌরথুল ফাতিহার এত বৈশিষ্ট্য এত মর্যাদা এত ফজিলত আপনি এর বৈশিষ্ট্যগুলো এর ফজিলত গুলো পড়লি আপনি সহজেই বুঝতে পারবেন রসুল সাল্লাহ আলি সাল্লামের হাদিস আবু সাইদ হল্লাহ তাল্লাহ থেকে বর্ণিত হাদিসে আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম ফাতিহার মর্যাদা সম্পর্কেও বর্ণিত হয়েছে আবু সাইদ খুদির রাজি আল্লাহ বলেন বলেন জন্য সুরা ফাতিহার এত ফজিলত করোনাল করিমের সর্বাধিক মর্যাদা মন্ডিত সুরা হচ্ছে সৌরথুল ফাতেহা যে সুরা তাওরাতেও নাজিল হয় নাই ইঞ্জিলেও নাই জাবুরেও নাই এবং করানাল করিমে এই সুরার তুলনীয় আর কোনো সূরাই নেই এই সুরা এমন এক বিশেষ নূর যা ইতিপূর্বে কোন নবীর উপর কোনো নবীকেই এই সুরা দেয়া হয়নি কোরআনাল করিমে সর্বপ্রথম একেবারে পরিপূর্ণ সুরা হচ্ছে নাজিলকৃত সূরা হচ্ছে সৌরাতুল ফাতিহা সুরা ফাতিহা পারি না এরকম কেউ নাই যখনই টাকার প্রয়োজন হবে তখন এই সুরা ফাতিহার গোপনে আয়াতটি পড়বেন যখনই কোনো কিছুর প্রয়োজন হবে তখনই সুরাফাতিহার ফাতিহার গোপনে আয়াতটি পড়বেন সুরা ফাতিহা কবে যে মুখস্থ করছি আমরা নিজেরাও জানি না সবাই সুরাতুল ফাতিহা পারি আলহামদুলিল্লাহ রবিল্লা রহমান রহিম মালিক ইয়ামিদ্দিন اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين এই সুরাটা পড়বেন এই সুরাটার মধ্যে গোপন একটা আয়াত রয়েছে এটা আয়াতটা পড়বেন আবু হুদির রদি তাআলা আনহু বলেন একদা এক সফরে আমাদের এক সাথী জনিক গুত্রপতিকে শুধুমাত্র ফাতিহা পরে ফু দিয়ে সাপের বিষ জড়েন ও তিনি সুস্থ হন এজন্য সুরাতে এই সূরাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কোনো অসুস্থ ব্যক্তিকে ফাতিহা পড়ে ফু দিবেন সাথে সাথে ভালো হয়ে যাবে সাথে সাথে ভালো হয়ে যাবে কোনো মমর্ষ ব্যক্তিকে ফাতিহা পড়ে ফু দিবেন ওই মর্ষ্য ব্যক্তি যদি হায়াত থাকে আল্লাহ তালা তাকে সুস্থ করে দিবেন। সুরাফা আতিহা পরিপূর্ণ এখ্লাস আল্লাহর ওপর রাখতে হবে আপনার এখলাস একটুখানি যদি দুর্বল হয় আপনি যদি বললেন সুরাফা আতিহা বটে আর কি এবো এটা তো সবসময় শুনি এরকম একটুখানি যদি আপনার মনের ভেতর সুরাফা আতিহার প্রতি অনীহা আসে বুঝতে হবে আপনার ইমানে গন্ডগোল আছে আপনার ইমানেও দুর্বলতা চলে আসবে আপনার ইমান প্রশ্নবিদ্ধ হয়ে যাবে এজন্য ইয়াকিন রেখে পড়বেন সুরাফা আতিহা এ কোরআনের একটা শব্দই পুরো আপনার জীবনটা লাইফ স্টাইলকে পরিবর্তন করে দিতে পারে আপনি যদি ইয়াকিন মজবুত রাখেন কিন্তু আপনার ইয়াকিন যদি দুর্বল হয় চারদিক থেকে দারিদ্রতা ছেয়ে আসবে দারিদ্রতা নামিয়ে দিবে আল্লাহ তালা এই জন্য সুরাফা আতিহার গোপনী আয়াতটি পড়বেন ইয়া কানা বুধু ইয়া কানাস্তা আইন আয় আল্লাহ আমরা আপনার গোলামি করি আপনারই দা সত্য করি এই আয়াতটা বেশি বেশি করে পড়বেন যখনই কোনো কিছুর প্রয়োজন হবে ওই প্রয়োজন আল্লাহ তালা গাইবি মদত দ্বারা পূরণ করে দেবেন গাইবি মদত দ্বারা পূরণ করে দেবেন এই জন্য সৌরাতুল ফাতিহাম এটা হচ্ছে সৌরাতুল শিফাম অসুস্থ ব্যক্তিকে সুরা ফাতিহা পরে ফু দেন ভালো হয়ে যাবে সাপে কাটে সাপে ব্যক্তিকে কেটেছে ওই সাপে কাটা ব্যক্তিকেও যদি ওই স্থানে আপনি ফু দিতে পারেন সুরা ফাতিহা পরে ওই রোগটাও ভালো হয়ে যাবে এটা হাদিস দ্বারা সম্মত এ বিষয়ে হাদিসের স্পষ্ট একটি ঘটনা রয়েছে লম্বা ঘটনা সেদিকে যেতে চাই না এজন্য সুরা ফাতিহাম এটা সব সবসময় উম্মুল কোরআন পুরো কোরআনকে সংক্ষিপ্ত করলে সারমর্ম করলে করলে সুরাফা হয়ে যায় আর ফাতিহাকে বিস্তারিত করলে পুরো কোরআন হয়ে যায় কারিমে এর তুলনীয় অনুরূপ কোনো করা হয়নি এই সুরা এমন এক মর্যাদা মণ্ডিত সুরা যা তাওরাতেও নেই ইনজিলেও নেই জাবুরেও নেই এবং কোরআনাল কারিমেও এই সুরার অনুরূপ কোনো সূরা নেই এই সুরাটা পড়বেন আল্লাহ তালা গাইবি মদত দ্বারা আপনার সব কিছু আল্লাহ তালা পূরণ করে দেবে এ সুরার গোপন আয়াতটা পড়বেন ইয়া কানা আবুদু ওয়াইয়া কানাস্তা ইন মুনাজাতের মধ্যে সবসময় পড়বেন সুরা ফাতিহাও পড়বেন এ আয়াতটি বেশি বেশি পড়বেন আল্লাহ তারা তাওফিক দান করুক কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ